দর্শক, এই মুহূর্তেই আমি আছি আশুলিয়া গরুর হাটে। দর্শক, এই গরুটা এই মাত্রই আশুলিয়া হাটে বিক্রি হয়ে গেছে। ভাই, কত বিক্রি হয়েছে ভাই? ১,৬১,০০০ টাকা দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাটে। আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই তাহলে আপনারা বুঝবেন। দর্শক, অনেক বড় একটি গরুই বিক্রি হয়ে গেছে ১,৬১,০০০ টাকায়। ভাই, আপনার সাথে একটু কথা বলি। কত দাম চাইছিল ভাই?
চাইছিল 1,80,000, আমরা 5 মণ টার্গেট করছি।
কয় মণ গোস হতে পারে? ৫ মণ টার্গেট করছেন। এই যে ৫ মণ টার্গেট করছেন, ৫ মণই কি হবে না কম হতে পারে?
একটু এটা 19-20, এটা তো চোখের আইডিয়া কিনা, এটা তো পাল্লা পাথরের মাপ দেওয়ার জিনিস না, এটা তো চোখের।
কখনো যদি ৫ মণের জায়গায় যদি ২০ কেজি কম হয় তাহলে কি আপনাদের লস হবে?
হ্যাঁ, ওটা তো লস হবেই, এটা তো টাকা দিয়ে কিনা, এটা তো চোখের আইডিয়া কিনা, এটা তো লস হবেই,
মানে ২, ৪, ৫ কেজি এদিক সেদিক হলে লস হবে না, ২০ কেজি এদিক সেদিক হলে লস।
ওটা সমস্যা হয় না, ওটা লস হবে।
কখনো এমন হয়?
হয়, অনেক হয়, হ্যাঁ অনেক হয়।
অনেক হয়।
এটা চোখের আইডিয়া কিনা, এটা তো আর ইয়া না, পাল্লা পাথরের না।
আচ্ছা।
আমাদের এটা যা টার্গেট করছি তার থেকে 5 কেজি এদিক সেদিক হবে, এটা বেশি হবে না।